আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটি নতুন বিষয় সম্পর্কে উপস্থাপনা করতে যাচ্ছি যে প্রায়শই আমার কাছে কিছু প্রশ্ন আসে যে আপনি কেন ভিডিও তৈরি করেন এবং ইংরেজিতে তৈরি করেন। এই বিষয় সম্পর্কে আপনাদের অনেক মতবাদ পেয়েছি। আপনারা লক্ষ্য করেছেন বেশ কিছুদিন যাবত আমি কিছু ভিডিও তৈরি করছি ইংরেজি চর্চা নিয়ে। এখন মূলত আমি এই বিষয়ে আমাকে অনেকে জানিয়েছেন, হ্যাঁ, আপনারা অভিনন্দন জানিয়েছেন এবং অনেকে এ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, অনেকে হাসাহাসি করেছেন, যেটাই হোক আপনাদের সকলকেই ধন্যবাদ, কারণ আপনারাই আমার ইন্সপিরেশন। এখন এখানে মূল কথা হচ্ছে আমি কেন ভিডিও তৈরি করি, এটা একটা লজিক্যাল পয়েন্ট। আমি মূলত ভিডিও তৈরি করি, আমি এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছিলাম যে আপনি যদি যে কোনো স্পিচ দিতে চান in front of lot of people, like আপনি হচ্ছে একটা বক্তৃতা দিতে চাচ্ছেন অথবা যে কোনো একটা প্রেজেন্টেশন করতে চাচ্ছেন, তখন আপনি নার্ভাস ফিল করবেন। লাইক এখন আমি নার্ভাস কিছুটা ফিল করছি যেহেতু আমি একটা ক্যামেরার সামনে কথা বলছি। আপনারা এটার প্রতিবন্ধকতা কাটাতে পারবেন যখন আপনারা ভিডিও করবেন, অথবা হচ্ছে আমাদেরকে অনেকে বিভিন্ন টিপস দিয়ে থাকে যে আমরা আয়নার সামনে যদি আমরা কথা বলি তখন আমরা এই ভয়টা দূর করতে পারি। কিন্তু সবচেয়ে লাইক এখন এই সময়ে আমার সবার হাতে মুঠোফোন রয়েছে, আপনি আপনার মুঠোফোনের মাধ্যমে একটি ভিডিও ক্যাপচার করতে পারবেন এবং আপনি তখন দেখতে পারবেন আপনি কি বলছেন এবং আপনার গেস্টার কীরকম, আপনার সম্পূর্ণ অনুভূতি আপনি কীভাবে শেয়ার করছেন, এটা আপনি নিজেরটা পরবর্তীতে প্রতিবিম্ব হিসেবে দেখতে পারবেন। যার দরুন ভিডিও করাটা মূল উদ্দেশ্য। এভাবে আপনি যদি ইংরেজি চর্চা না শুধু যে কোনো বক্তৃতা থেকে শুরু করে সকল স্পিচ দিতে পারবেন এবং এভাবে যদি চর্চা করেন আশা করি ভালো ফিডব্যাক পাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছি।